আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি শুরুতেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এই কারণে যে আমি এখানে আপনাদের যে সেট আপটির শর্ট ভিডিও আপলোড করেছিলাম যে খুব তাড়াতাড়ি একটি ভিডিও আসছে আপনাদের জন্য, কিন্তু ভাই আমি ভিডিওটা আনতে যেয়ে অনেকটা দেরি করে ফেলেছি। আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এখানে যে সেট আপটি করেছি আসলে এই ওয়্যারের লাইন আমি টানতে পারি না, আর কিছুটা কষ্ট করে হলেও আপনাদের দেখানোর জন্য ওয়্যারটা আমি অনেক চেষ্টা করার পরে লাগাতে পেরেছি। আর এখানে দেখছেন একটি পট, পটের চারিপাশে কিছু ইনডোর প্লান্ট দিয়ে সাজিয়েছি। আর দেরি নয়, আমরা এখনই রওনা দিব জর্জটাউনের উদ্দেশ্যে। আসলে সেখানে যে আমরা কিছু মাছ কালেকশন করব। আর সেখানে আসলে আপনাদের প্রথমে এসেই দেখালাম যে নিমোর একটি মূর্তি আছে এখানে। আর এখানে ভিতরে ঢুকেই আমরা দেখলাম ছোটোখাটো একটা জঙ্গল রে ভাই, সমুদ্রের নিচে যে জঙ্গল পাওয়া যায় এটি আসলে সেরকমই একটি জঙ্গল তৈরি করে রেখেছে এরা অ্যাকোয়ারিয়ামে সেট আপ করার জন্য, কিন্তু আসলে এগুলো সেল করবে না। আর এখানে আমরা যাই নাই, এটার ভিতরে আছে কিছু বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট। আর এখানে ভাই এটা সেই মাংসসী গাছ যেটা আমরা জানি মানুষ খায়, বিভিন্ন মুভিতে দেখেছি, কিন্তু আসলে এরা মানুষ খায় না, এরা খায় বিভিন্ন ধরনের পোকামাকড়। আর পাশেই দেখলাম ছোটোখাটো একটি সমুদ্র, আর সমুদ্রের ভিতরে আছে কিছু ওয়াটার প্লান্ট আর কিছু আছে মাছ, যে মাছগুলো দেখতে আসলে অনেক সুন্দর ছিল। আর এখন স্ক্রিনে আপনারা যে মাছটি দেখছেন এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি এটার নাম জানি না, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে এটা কি। আগের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে কিছু মাছের লেজ নাই, আসলে দেখতে ভয়ঙ্কর ছিল, তো এগুলো সেগুলোই। আর এগুলো ছিল অনেক সুন্দর প্রজাতির একটি মাছ, যেটা আমি একটু আগে আপনাদের দেখালাম। আর এটা ছিল প্রবেশ পথ, আর প্রবেশ পথের পাশেই কিন্তু এগুলো সেট আপ করে রাখা হয়েছে। আর এখানেই ছিল যে বিভিন্ন ধরনের যে ছোট ছোট মাছ, আর কিছু ছিল চিংড়ি, যেগুলো রেয়ার কালার ছিল, কিন্তু ওগুলো চোখে দেখা যাচ্ছিল না, অনেক ছোট ছিল চিংড়িগুলো। এখানে কিছু ছোট ছোট প্রজাতির মাছ থাকার কারণে আসলে ক্যামেরায় দেখানো সম্ভব না, তারপরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এখানে দেখছেন যে কিছু কিছু লোক এই মাছগুলো দেখছে। এখানে কিছু aquarium সেট আপ করে রাখা হয়েছে, আপনারা চাইলে এখান থেকে এসে সস্তায় কিনে নিতে পারেন। আমি আরও আপনাদের দেখাবো একটি ছোটোখাটো জঙ্গল, যে জঙ্গলটাকে পাহাড় হিসেবে গণ্য করা যায়। আপনারা দেখছেন যে এই জঙ্গল থেকে কিছুটা ধোঁয়ার মতো বেরোচ্ছে, যেটা পানির উপরে ভাসছে। আর এখানে কিছু aquarium এরা সেট আপ করে রেখেছে। আর এই অ্যাকোয়ারিয়ামগুলো আসলে গ্লাস নয়, এগুলো প্লাস্টিকের। আর প্লাস্টিকের aquarium আমি মনে করি তত একটা ভালো হয় না। আস্তে আস্তে যত দিন যাবে তত প্লাস্টিকের অ্যাকোয়ারিয়ামে কিন্তু বিভিন্ন ধরনের স্ক্র্যাচ চলে আসে, এগুলো দেখতে পরবর্তীতে ভালো লাগে না। তো আর দেরি না করে আমি আপনাদের দেখাতে চাই, এখানে ভিতরে অনেক প্রচুর প্রচুর পরিমাণে মাছের কালেকশন ছিল। ভিতরে ঢুকেই দেখলাম কিছু এরোনা ফিশ এখানে সিলভার কালার অ্যাভেলেবল আছে। আর এগুলো ছিল কিছুটা পুঁটি মাছের মতো দেখতে, আমি নাম জানি না ভাই, ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চাই ভাই, কারণ আমি কোনো মাছের নাম বলতে পারবো না। আসলে আপনারা জানলে অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু আপনারা হয়তো পরবর্তীতে বলবেন যে ভাই আপনি কেন মাছের নাম বলতে পারেন না, কারণ আমি এই মাছ সম্পর্কে কোনো ধারণাই রাখি না। আমি এর আগে কখনো এমন মাছের ভিডিও বানাইনি বা মাছ দেখিনি। তবে বর্তমানে স্ক্রিনে যে মাছগুলো আপনারা দেখছেন, আমি আশা করি এগুলো আপনাদের সাথে পরিচিত। আপনারা হয়তো নাম জানেন, কিন্তু আমি জানি না, কারণ এই মাছের বিষয়ে আমার কোনো ধ্যান জ্ঞান ছিল না কখনো। কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিছু কিছু রেয়ার কালেকশনের মাছ, যেমন এখন যেটি স্ক্রিনে দেখছেন এমন একটি মাছ, যেগুলো কিছুটা কালো কাপড়ের মতো দেখতে, মাথায় একটু সাদা রং। আমি আমার ভিডিওতে আপনাদের এই মাছের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন যে কত প্রজাতির বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। এটি পেনাংয়ের কমতা শহরের জর্জটাউনে অবস্থিত। এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, ভিডিওটি ভালোভাবে উপভোগ করুন। আর আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওর শেষে আপনাদের জন্য একটি চমক রয়েছে, এরোনা ফিশ, পৃথিবীর সবথেকে দামি মাছের একটি। আপনারা এখন স্ক্রিনে যে মাছটি দেখছেন, এই মাছটি আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। আর এই মাছের সবথেকে সুন্দর কালার হলো ব্লু। আর এখন স্ক্রিনে আপনারা যে মাছটি দেখছেন এটা হলো গোল্ড ফিশ। আর আপনারা হয়তো জানেন গোল্ড ফিশ কার না প্রিয় মাছ, কারণ এদের মাথার উপরে এক ধরনের জেলি হয়। আর এখানে গোল্ডফিশের আরও অন্য একটি কালার ছিল, কিন্তু আমার পছন্দের গোল্ডফিশ হলো লাল। আর আমি আপনাদের সেগুলো অবশ্যই দেখাবো। এটি গোল্ডফিশের আরও একটি কালার এখানে আপনারা দেখছেন। এই প্রত্যেকটি অ্যাকোয়ারিয়ামের ভিতরে কিন্তু একটি করে ডেভিল ফিশ রাখা হয়েছে, কারণ ডেভিল ফিশরা এই কাচের গায়ে যে ময়লাগুলো আসে, যেগুলোকে আসলে বলা হয় এলগি, আর এই এলগিগুলো খেয়ে কিন্তু গিলাসটাকে পরিষ্কার করে রাখে এই ডেভিল ফিশ। আর এই গোল্ডফিশের আরও একটি কালার এখানে রয়েছে। এগুলো সুন্দর আমার কাছে মনে হয় না, কারণ গোল্ডফিশের যেটা অরিজিনাল কালার, যেটা সবাই পছন্দ করে, আমি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। আসলে অনেক বড় এরিয়া এখানে, আমি সবগুলো মাছ হয়তো দেখাতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। আর আমি এখানে আসার পরে আমার সাথে যিনি এসেছেন উনি বলছিলেন যে এই মাছের কালারটা একটু সুন্দর না। তখন আমি তাকে বললাম যে সুন্দর যখন না তখন এটা নেওয়ার দরকার নাই, আপনার যদি পছন্দ না হয় আপনি নিয়েন না। তো উনি আমাকে হাত দিয়ে দেখিয়ে বলছেন যে এরকম ধরনের কালার আমার একটু পছন্দের না। আমি তখন ওনাকে বললাম যে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিন। তারপরে যেই কথা সেই কাজ, এই মাছটি আমি বললাম যে বস আপনি চাইলে এই মাছটি নিতে পারেন। উনি বলছেন যে এটি তো নিব না, আমি নিচেরটা নিতে চাই। আমি বললাম যে বস নিচেরটা সুন্দর, কিন্তু আমি মনে করি না যে এটা সার্ভাইভ করতে পারবে, কারণ আমরা আপনাদের ভিডিওর প্রথমেই দেখিয়েছি যে আমরা একটা পট সেট আপ করেছি, আমরা কিছু মাছ কালেকশন করতে চাই, ছোট ছোট মাছ সেই পটে রাখার জন্য। আর এই মাছটি আমি মনে করি না সার্ভাইভ করতে পারবে। আর স্ক্রিনে ভাই যে মাছটি আপনারা দেখছেন, এটি আমার সব থেকে প্রিয় আর সব থেকে ফেভারিট একটি মাছ ভাই। এর মাথার উপরে যে জেলি মতো, আমার খুবই পছন্দের মাছ ভাই, এটা আমার খুবই পছন্দের মাছ। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই আমার কমেন্টে এসে জানাবেন যে এই মাছটি আপনাদের কেমন লাগে। আর আমি আমার পিছনের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে একটি পাখির দোকানের সাথে কিছু মাছ, আর আমি মনে করি একই ধরনের মাছ ওখানে কিছুটা দাম কম ছিল আর এখানে কিছুটা দাম বেশি। আমি আমার নিজস্ব কিছু মতামত আপনাদেরকে জানাতে চাই। আমি মনে করি বড় দোকানে একটু জিনিসপাতির দাম বেশি থাকে, একই জিনিসের দাম একটু ছোট দোকানে অনেকটা কমে পাওয়া যায়। আর এখন যে স্ক্রিনে যে মাছটি আপনারা দেখলেন, এই মাছগুলোকে চেনে না, এই মাছগুলোকে জানে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। আমাদের দেশের সাধারণ প্রজাতির এই ধরনের যে মাছ, আমরা তাকে জাপানি মাছ বলে থাকি। আরও কিছু কালেকশন আমি আপনাদের দেখাই। এই যে হোয়াইট কালার ভাই, সাদা কালারের এই মাছটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই ভালো লেগেছে। আর এখানে এর পাশে ছিল বিভিন্ন প্রজাতির জাপানি মাছ, যেটাকে আমরা পুকুরে চাষ করে থাকি, তেমনটা দেখতে আসলে, কিন্তু এটা আসলে জাপানি মাছ কিনা জানি না। আর এখানে হঠাৎ করে দেখলাম ভাই, এখানে ছিল ছোটখাটো একটি ঝর্ণার মতো, পাহাড়ের মতো। আর এখানে আপনারা স্ক্রিনে যে দুটি জিনিস দেখছেন, এগুলো একটি কচ্ছপ, আর এটি বিলুপ্ত প্রজাতির একটি কচ্ছপ। আর এখানে হঠাৎ করে দেখলাম ভাই একটি বাঁদর এখানে তাকিয়ে আছে ভাই, আমি তো দেখে পুরো অবাক, আমার হাসিটা রাখতে পারছিলাম না, আমি খুবই আমার হাসি পাচ্ছিল। এখানে ছিল ঝর্ণা, এখানে বোঝানো হয়েছে যে পাহাড় থেকে ঝর্ণা পড়ছে, ঝর্ণার এখানে একটি কচ্ছপ আছে। হ্যাঁ, আসলে এখানে এটি একটা কচ্ছপ আছে এখানে, কিন্তু এটি আসলেই হাত দিয়ে তৈরি করা পাথর দিয়ে। আর এখানে যে বড় বড় পাথরগুলো আপনারা দেখছেন, এগুলো সম্পূর্ণভাবে সিমেন্ট আর বালু দিয়ে তৈরি। আর ভাই এখন আমি চলে যেতে চাই আপনাদের দেখানোর জন্য আমার সেই সব থেকে প্রিয় মাছ এরোনা। আর এটি সব থেকে দামি মাছ ভাই, পৃথিবীর সব থেকে রেয়ার কালেকশন যেগুলো অ্যাকোয়ারিয়ামে রাখা যায়। আর এটি সব থেকে পৃথিবীর দামি মাছ। আপনারা যেটি দেখছেন এখানে কিন্তু একটি নয়, অনেকগুলি আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে বর্তমানে আপনারা পাথর দিয়ে তৈরি যে অ্যাকোয়ারিয়ামটা দেখছেন, এটার ভিতরে কিন্তু সব এরোনা মাছ দিয়ে ভর্তি। আর এখানে দেখছেন কিছু কিছু প্লাস্টিকের ওয়াটার প্লান্ট এখানে আছে, আর বিভিন্ন ধরনের মাছের খাবার আছে। আমি আপনাদের আরও দেখানোর চেষ্টা করব গোল্ডফিশ। আমরা মূলত এসেছিলাম কিছু গোল্ডফিশ কালেকশন করার জন্য, কিন্তু আসলে ভাই গোল্ডফিশের দামটা একটু বেশি থাকার কারণে আমরা গোল্ডফিশ এখান থেকে কালেকশন করতে পারবো না। আর আমরা এখানে দেখলাম যে কিছু মাছ আছে এখানে গোল্ডফিশ, যেটা একটু অসুস্থ ধরনের। কিছু কিছু মাছ আবার দেখলাম মারাও গিয়েছে। আপনারা স্ক্রিনে এখন দেখছেন একটি মারা গিয়েছে একটা গোল্ডফিশ। এরপরে আমরা চলে যাই অন্য একটি সাইটে, যেখানে ছিল কিছু পুঁটি মাছ, যেটা আমরা জাপানি পুঁটি বলে থাকি, যেটা পাওয়া যায় আমাদের বাংলাদেশের নদী নালাতে। তো এখানে দেখছেন যে আমার সাথে যিনি এসেছেন উনি আমাদের কোম্পানির ম্যানেজার, উনি এখান থেকে আমাকে দেখাচ্ছিলেন এই খলসে মাছ। আমাদের দেশে কিন্তু এটা রেয়ার একটি মাছ, যেখানে সেখানে পাওয়া যায়, নদীতে, খাল, বিলে সব জায়গাতে পাওয়া যায়। উনি দেখছেন যে এখন এই মাছ পছন্দ করেছেন, তো এই মাছ উনি নিতে চান। সত্যি কথা বলতে ভাই আসলে এই মাছগুলো আমার নিজের পছন্দের নয়। আর আমার সাথে যিনি এসেছেন ইনি বলছিলেন যে এই মাছগুলোর একটু দাম কম, তো আমরা এটা নিতে পারি। আমি তখনই বলছিলাম যে এটা না নেওয়াই ভালো, কারণ এটা একটু সুন্দর নয়, তুমি যদি নিতে চাও তাহলে নিতে পারো। উনি আমাকে বলছিলেন যে ঠিক আছে তাহলে এটা নেবো না, তুমি কি চেনো যে মাছ কোনটা মেল আর ফিমেল? আমি বললাম যে জি না, আমি জানি না কোনটা মেল কোনটা ফিমেল। তো উনি বলছিলেন যে ঠিক আছে তাহলে আমরা এটা নেবো না, চলো আমরা ওপাশে যেয়ে দেখি ওপাশে কি আছে। তো আমি এখান থেকে কিছু মাছ দেখছিলাম আর আমার এটা খুবই পছন্দ হচ্ছিল। আমি বলছিলাম যে বস আপনি কি এটা নিতে পারেন? উনি আমাকে বলছিলেন যে জি না, এটা নিতে পারবো না, কারণ এদের দেখাশোনা করা খুবই কঠিন, এরা সাধারণত বেশিরভাগই মারা যায়। আরও একটা ছিল এখানে একই প্রজাতির মাছ, কিন্তু দেখতে কিছুটা আলাদা। আর এখান থেকে উনি চুজ করেছেন এই যে ব্ল্যাক কালারের যে মাছগুলো, আমি আসলে জানি না এগুলোর নাম কি, তা আপনারা অবশ্যই আমাদের কমেন্টে এসে জানাবেন যে আসলে এগুলোর নাম কি। তারপরে আমি তাকে আর কিছু বললাম না। তারপরে আমি নিজে নিজেই ভাবলাম যে যার বুদ্ধি যার টাকা সেই পছন্দ করেছে মাছ, সেই কিনবে, তাহলে আমার সমস্যা কোথায়? তখন আমি তাকে হাত দিয়ে দেখানোর চেষ্টা করলাম যে আপনি এখান থেকে এটা নিতে পারেন, যে যেটার পেট একটু মোটা মতো। আমার মনে হয় যে এটা প্রেগনেন্ট আছে। যেহেতু সে প্রেগনেন্ট, আমি মনে করি যে ভবিষ্যতে সে আমাদেরকে বাচ্চা দিতে পারে। তো এখান থেকে আপনি ওটা নিতে পারেন, আর সাথে একটি পুরুষ আপনি দেখে শুনে নিতে পারেন যে ভবিষ্যতে যেন আরও ব্রিডিং করে। এখানে অনেকগুলো মাছ থাকায় উনি কিন্তু আমি যেটা দেখাচ্ছিলাম ওটা ধরতে পারছিলেন না, তবে উনি ট্রাই করছিলেন যে একটা মেল আর একটা ফিমেল এখান থেকে কালেক্ট করার। হঠাৎ করে আমার চোখে এমন একটি দৃশ্য পড়লো ভাই, আমি অবশ্যই প্রস্তুত ছিলাম না এমন একটা দৃশ্য আমার ক্যামেরা বন্দি হবে। তো আমি হঠাৎ করে নিচেই দেখলাম যে একটি ডেভিল ফিশ একটি মৃত মাছকে খেয়ে ফেলছে। আমি সেটা দেখানোর জন্য আমি ট্রাই করব, আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। এখানে একটি ডেভিল ফিশ একটি মৃত মাছকে খাচ্ছে। আমরা এখানে উপরে মাছ ধরার চেষ্টা করছি, কিন্তু এখান থেকে আমরা মাছ ধরতে পারছি না। কিন্তু আপনারা খেয়াল করে যদি দেখেন ডেভিল ফিশটা কিন্তু এখনো সেই মৃত মাছটিকে খাচ্ছে। আসলে মারা যাওয়ার পরে সবারই একটা দিন এমন আসবে, সেটা মানুষ বলেন আর বিভিন্ন ধরনের যেমনই প্রাণী হোক না কেন সেটা। তারপরে আমি বসকে বলছিলাম যে আপনি কি এই মাছ এখান থেকে কালেক্ট করতে পারেন? তা উনি বলছিলেন যে না, এটা টাইগার ফিশ, এটা সাগরের পানি ছাড়া বাঁচে না। তারপরে আমরা এখান থেকে এই 6টি মাছ কালেক্ট করেছি। আমরা আপনাদের দেখাবো পরবর্তীতে যে আমরা কোথায় এটা ছাড়ি। এরপরে যখনই মাছগুলো নিয়ে যেয়ে কাউন্টারে জমা দিব প্যাকেট করার জন্য, হঠাৎই তখন দেখলাম কাউন্টারের পাশে কিছু ওয়াটার প্লান্ট আছে পানির ভিতরে। আর এই ওয়াটার প্লান্ট কিন্তু অ্যাকোরিয়ামের পানিতে অক্সিজেন যোগান দেয়, আর মাছেদের যারা ভবিষ্যতে বাচ্চা দিবে, ডিম দিবে, তাদের জন্য খুবই উপযোগী এই প্লান্টগুলো। আর আপনারা যদি চান তাহলে আপনাদের অ্যাকোরিয়ামের নিচে এরকম ধরনের গাছ রাখতে পারেন। এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। এগুলো একটা একটা 3 রিঙ্গিত করে দাম। এখানে প্যাকেট করা আছে কিছু শ্যাওলা, দেশীয় জাতীয় শ্যাওলা, যেগুলো ছোট ছোট উপরে পানির উপরে ভাসে। আর এখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ আছে যেগুলো আমি নাম জানি না। আমি আপনাদের দেখাবো যে এখানে দুইটা লোক আছে, একজন চায়না আর একজন ইন্ডিয়ান, যেনারা মাছ প্যাকেট করে দিয়ে থাকেন। এখান থেকে মাছটি প্যাকেট কাউন্টারে দিয়ে আমরা যখন চলে যাব কাউন্টারে টাকা জমা দেওয়ার জন্য, হঠাৎ করে তখনই দেখলাম এখানে ছোট্ট একটি গার্ডেন মতো আছে, আর এখানে ছোট্ট একটি ঝর্ণা আছে, আর সেই ঝর্ণাতে মাছ আছে কিছু সাদা, সেখানে আরো লাল কালারের একটি তেলাপিয়া মাছ ছিল। আর বিভিন্ন ধরনের গাছপালা এখানে ভর্তি দেখছেন, কিছুটা ছোটখাটো জঙ্গলের মতো দেখতে। হঠাৎ করে দেখলাম যে এখানে মাটিতে একটি পুকুর বানানো, ছোট্ট একটি মিনি পুকুর, আর এখানে একটি ঝর্ণা আছে, সেখান থেকে পানি পড়ছে নিচে, আর একটি পুল আছে এখানে। পুলের পাশেই দেখলাম রে ভাই একটি অ্যারোনা ফিশ অনেক বড় ছিল ভাই। এখানে যতগুলো মাছই আপনারা দেখছেন সবগুলো কিন্তু অনেক বড় বড় মাছ। এটি খালি চোখে হয়তো দেখতে তেমনটি লাগছে না। এখানে একটি ভেটকি মাছ ছিল, যেটি অনেক সুস্বাদু একটি মাছ, মানুষ খেয়ে থাকে। এর পাশে আপনি যে মাছ দুটো দেখছেন, এই মাছ দুটো কার্প জাতীয় মাছ, যেটাকে আমরা ব্লাড কাপ বলে থাকি, অনেক বড় বড় সাইজের ছিল। আর এখানে সাদা কালারের যে মাছ দুটো দেখছেন, এই দুটো ছিল তেলাপিয়া, আর পাশে ছিল একটি অ্যারোনা ফিশ। হঠাৎ করে দেখলাম উপরে একটি মনিটর লেজার্ড এখানে সুন্দরভাবে ঘুমাচ্ছে। তা আমরা চলে গেলাম কাউন্টারে টাকা দেওয়ার জন্য, আর বস চলে গেছে কাউন্টারে টাকা জমা দিতে। আর আমি এখানে দেখলাম কাউন্টারের সামনে কিছু কুকুরের কালেকশন আছে। তাহলে সবকিছু যখন দেখাচ্ছি কেন কুকুর দেখাবো না। হঠাৎ করে দেখলাম একটি চাইনিজ এখানে কুকুরের সাথে খেলছে। তো উনি আমাকে ভিডিও করতে দেখে খুবই হেসে ফেলেছে, আর আমিও হেসে ফেলেছিলাম।
আর এখানে হঠাৎ করে দেখলাম একটি কুকুর পিছনের দিকে তাকিয়ে আছে। তো আমি তাকে ডাকার চেষ্টা করছিলাম শীষ দিয়ে, তো সে আমাকে পাত্তাই দিল না। না দেওয়ার কারণে আমি উপরে দেখলাম আরও একটি কিউট কিউট কুকুর এখানে সুন্দরভাবে চোখ মেলে ঘুমাচ্ছে, চোখ না বন্ধ করে। তারপরে হঠাৎ করে দেখলাম নিচের যে কুকুরটি পিছন দিকে তাকিয়েছিল সে এখন সামনের দিকে এসে কি যেন একটি দেখার চেষ্টা করছে। আমি এখানে দেখলাম যে ভাই আমার সব থেকে প্রিয় ভাই এটি ছিল গিনিপিগ। গিনিপিগটা আমার খুবই প্রিয় একটি বস্তু। আর এখানে ছিল গ্রে কালারের দুইটা র্যাবিট, I mean খরগোশ। আর খরগোশও আমার খুবই ভালো লাগে। এখানে দেখছেন খরগোশ খাবার খাচ্ছে। আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, এখানে বস কিন্তু কাউন্টারে রিসিপ্ট নিয়ে দাঁড়িয়ে আছে টাকা পে করার জন্য। এর পাশাপাশি আমি হঠাৎ করে দেখলাম এখানে বিভিন্ন ধরনের খাবার, কুকুরের খাবার, পাখির খাবার, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এখানে বিক্রি হচ্ছে। অ্যাকোয়ারিয়ামের যত সেট আপ আছে এখানে সবকিছু পাওয়া যায়। আর এখানে আমি দেখলাম যে আরো বাম পাশে কিছু কুকুর সাথে কিছু বিড়ালও আছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে বিড়াল এখানে কেমন দেখতে। আর এখানে একটি বিড়াল দেখলাম কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, আর তার জন্য কিন্তু এখানে একটি দোলনাও বানানো আছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আর দেরি না করে আমি আপনাদের আরো বিভিন্ন ধরনের বিড়ালের কালেকশন দেখাবো। এখানে বিড়ালের কালেকশন দেখেন, এখানে একটি বিড়াল আছে একটু সাইমেটে কালারের মতো, কিছুটা যে র্যাবিট আপনাদের আমি দেখালাম খরগোশ তেমন। আর এখানে একটি বাবু দেখেন কি সুন্দরভাবে গা চুলকাচ্ছে। আর এখানে রয়েছে একটি কালো বিড়াল। এরা কিন্তু সারাদিনই ঘুমায়, কারণ এদের কাজই ঘুমানো। আর এটা ছিল একটি ছোট্ট কুকুর, এটির সাইজ কিন্তু এর বেশি আর বড় হয় না। এই ধরনের কুকুর আপনারা আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এদের দাঁত কিন্তু অনেক বড় বড় হয়, দেখতে কিছুটা ভয়ঙ্কর। হঠাৎ করে দেখলাম এখানে একটা এলইডি চলছে, আর এলইডিতে দেখলাম যে বিড়ালের অ্যাড দিচ্ছে। আর এখানে হঠাৎ করে দেখছি যে এর ভিতরে একটি বিড়াল আছে, এটি সুন্দর করে সাজানো একটি ঘর। তারপরে এখান থেকে বিল পে করে আমরা চলে আসলাম। আসার পরে দেখলাম হঠাৎ করে এখানে একটি ছোট খাঁচা আছে, আর খাঁচায় দেখলাম একটি ম্যাকাও। আর ম্যাকাওটা অনেক শান্ত প্রকৃতির ছিল। আমি এখানে যাওয়ার পরেও সে আমার দিকে তাকাচ্ছিল না। তো আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। আমি অবশ্য তাকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আর পাশের খাঁচায় দেখলাম একটি সুন্দর কালারের একটি পাখি। এই পাখিটির নাম ছিল মোরাগ্গা। আর এই পাখির দাম ছিল 1385 রিঙ্গিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে বাংলা টাকায় কত হয় এই আমি আসলে এখন বলতে পারছি না। আর হঠাৎ করে দেখলাম গ্লাস দিয়ে সেট আপ করা একটি ছোটোখাটো জঙ্গল, যার ভিতরে ছিল দুইটি কচ্ছপ। আর এখানে বাম পাশে হঠাৎ করে দেখলাম আরও একটি কচ্ছপ এখানে আছে। তো আমি আপনাদের এটা দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা দেখেছেন যে এখানে আরও একটি কচ্ছপ আছে। আর এখানে ছোট ছোট কিছু তাল গাছের মতো চারা আছে, আমি জানি না আসলে এগুলো কি। আর এখন যেগুলো আপনারা স্ক্রিনে দেখছেন ছোট ছোট তারের মতো ঝুলছে, আসলে এগুলো কিন্তু তার নয়, এগুলো এক ধরনের গাছ উপরে লাগানো, তার ওই শিকড় নিচের দিকে ঝুলে আছে, দেখে মনে হচ্ছে কিছুটা তার ঝুলছে। তো এখান থেকে আমরা প্রবেশ করেছিলাম। আর এখানে দেখলাম হঠাৎ করে ডান সাইডে আরো একটি aquarium আছে। আমি এখানে যেতেই হঠাৎ করে দেখে অবাক হয়ে গেলাম যে আসলে আমি এখানে আরো আগেও একবার এসেছি, কিন্তু এটা আমি দেখিনি কেন। তো এখানে দেখলাম কিছু বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে একটি aquarium সেট আপ করা আছে। এটা সেল হবে না, এটা ডিসপ্লের কারণে এখানে রাখা হয়েছে। আর এখন আপনাদের দেখাবো ছোটখাটো একটি পাহাড়, যে পাহাড় থেকে ঝর্ণার পানি নিচে নেমে আসছে। দেখছেন কত সুন্দর করে এটা সাজিয়ে রেখেছে। আর ভিতরে আমি ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে আরও একটি aquarium সেট আপ করা আছে, এখানে এটা সেল করার জন্য।
আর এখানে দেখলাম এত সুন্দর করে ভাই এটা সাজানো, দেখছেন এখান থেকে ঝর্ণা দিয়ে পানি পড়ছে, একটি বনসাই গাছও আছে, আর কিছু জঙ্গল ওয়াটার প্লান্ট এখানে আছে। আর দেখছেন পানি থেকে কি সুন্দর ধোঁয়া বের হয়ে আর চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, আসলে দেখতে অপূর্ব। আর এখানে কিছু হাতের কারুকার্য আছে যেগুলো ঘরের ভিতরে সেট আপ করার জন্য। আর এখানে একটি টেবিল, কিছুটা চেয়ার। আমি মনে করি যে হয়তোবা তারা এখানে খাওয়া দাওয়া করে কিংবা কোনো মিটিং আয়োজন করে। এরপর পরে আমরা চলে আসি আমাদের শপে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ম্যানেজার আছে উনি কিন্তু এখানে এই মাছগুলো ছাড়ছে। তো এটি কিন্তু আমি হাতে করে বানিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের সবাইকে ধন্যবাদ এত লম্বা একটা ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আসলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। দোয়া করি, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।